সাতক্ষীরা সরকারি কলেজ ছাত্রদলের নবগঠিত কমিটির পক্ষ থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সরকারি কলেজ ছাত্রদলের আয়োজনে মঙ্গলবার সকালে কলেজ ক্যাম্পাস চত্বরে এ আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। আনন্দ মিছিল শেষে কলেজ চত্বরে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন সরকারি কলেজ ছাত্রদলের নবগঠিত কমিটির সভাপতি মাসুদুল আলম, সিনিয়র সহসভাপতি শাহ মোহাম্মদ আরাফাত হোসেন রাব্বি, সহসভাপতি ফারহানা আফরোজ, ফয়সাল ইকবাল, সাব্বির হোসেন, মোহাম্মদ আকবর হোসেন, সাধারণ সম্পাদক মোল্লা মোহাম্মদ শাহজুদ্দিন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আনারুল ইসলাম সান, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান, ইমরান ফাতা ইভান, সাংগঠনিক সম্পাদক মাহিম কবির সহ অন্যরা। নবগঠিত কমিটির নেতৃবৃন্দ বলেন, বিগত দিনের প্রতিটি আন্দোলন সংগ্রামে সাতক্ষীরা সরকারি কলেজ ছাত্রদল রাজপথে থেকে আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। আগামীতেও তারা কেন্দ্র ঘোষিত দলের প্রতিটি আন্দোলন সংগ্রামে রাজপথে থেকে অগ্রণী ভূমিকা রাখার আশাবাদ ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন বিগত দিনে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, এই ছাত্র সংগঠন রাজপথে কিভাবে ছিল। 1979 সালের 1 জানুয়ারিতে দেশ নায়ক, দেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই জাতীয়তাবাদী ছাত্র দলের পদযাত্রা শুরু করে। তারই হাত ধরে এই জাতীয়তাবাদী ছাত্র দলের পদযাত্রা শুরু হয়। সেখান থেকে এসে আমরা দেখেছি 1990-এ এই রাষ্ট্র যখন স্বৈরাচারে গ্রাস করেছিল, তখন রাজপথে সর্বোচ্চ নেতৃত্ব দিয়ে এই রাষ্ট্রকে উদ্ধার করেছিল এই জাতীয়তাবাদী ছাত্র দল। আপনারা জানেন 2008 সালে আবার যখন স্বৈরাচারে এই রাষ্ট্র গ্রাস করে বাংলাদেশের অর্ধ শতাধিক বড় বড় অফিসারকে হত্যা করা হয়। সেই হত্যার পর থেকে এই রাষ্ট্রের পক্ষে, এই দেশের পক্ষে, এই জনতার পক্ষে সেখান থেকে একাধারা 17 বছর রাজপথে রক্ত দিয়ে, জীবন দিয়ে জনতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে যারাই জীবন দিয়েছে, যারাই রক্ত দিয়েছে, যারাই জীবন দিয়েছে, যারাই ঘাম ঝরিয়েছে, তারা এই জাতীয়তাবাদী ছাত্র দল। আপনারা দেখছেন বিগত দিনে পরদে পরদে ছাত্র দল জনতার পাশে ছিল।
এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আপনাদের কাছে সাতক্ষীরা সরকারি কলেজ ছাত্রদলের নবগঠিত কমিটির সালাম জানাই, শুভেচ্ছা জানাই, দোয়া চাই। আপনারা সাধারণ শিক্ষার্থীরা এই ছাত্রদলের পক্ষে থাকবেন, দোয়া করবেন, আমাদের সার্বিক সকল কাজে সহযোগিতা করবেন। আমরা এই ক্যাম্পাসকে ছাত্র দলের পক্ষ থেকে সার্বিক সকল বিষয় সুন্দর ও সুশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য সর্বসময় প্রস্তুত ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
জাতীয়তাবাদী পরিবারের সকল স্তরের নেতৃবৃন্দ, সকলকে সাতক্ষীরা সরকারি কলেজ শাখার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমি যখন যুগ্ম আহ্বায়ক ছিলাম তখন 5ই আগস্টের আগে সাতক্ষীরা সরকারি কলেজ ক্যাম্পাসে বিভিন্ন রকম হয়রানির শিকার হয়েছি, আন্দোলন করেছি। দল আমাদেরকে মূল্যায়ন করেছে, দলের প্রতি কৃতজ্ঞ এবং দলের জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। জন্মগ্রহণ করেছি প্রিয় মায়ের কোলে, মৃত্যুবরণ করব রাজপথে, ধানের শীষের সাথে, তারেক জিয়ার সাথে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।